শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর ভালোবাসা। আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি, আর এখন ঘড়িতে ঠিক বাজে 8টা। আর আমাকে দেখে তোমাদের হয়তো মনে হচ্ছে আমি আজকে নাইটির বদলে কেন চুড়িদার পরে আছি। সকাল সকাল গেছিলাম পনির আনতে, যেই কারণে আমি এখন গায়ে চুড়িদার পরে রান্নাটা শুরু করে দিয়েছি। বা একদিকে ভাত আর একদিকে তরকারি বসিয়ে গেছিলাম পনির আনতে। আমাদের বাড়ির সামনেই দোকান, তাই তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল, ভাবলাম নিজেই নিয়ে চলে আসি, কারণ ও ঘুম থেকে কখন উঠবে তার তো ঠিক নেই। এদিকে দেখো ভাতটা প্রায় আমার হয়ে এসছে। আর এইদিকে তোমাদের দাদাভাই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুরকে জাগিয়ে এখনও বাল্যভোগ দিয়ে দেবে। ওর তো এটা প্রতিদিনেরই কাজ, ঘুম থেকে উঠে স্নান করে ও জামা প্যান্ট পরে তারপরে ঠাকুরকে ঘুম থেকে জাগিয়ে বাল্যভোগ দেয়। এইদিকে দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি কি রান্না করেছি চলো, এই দেখো ভর্তি ভর্তি হাঁড়ি ভাত রয়েছে এখানে। আর করেছি সজনে ডাঁটা আলু কুমড়ো দিয়ে একটা নিরামিষ তরকারি, আর হয়েছে পনির আলু দিয়ে এই দেখো একটা ঝোল, আলু পনিরের ঝোল করেছি। ঝোলটা দেখতে কতটা সুন্দর হয়েছে কমেন্ট করে জানিও। আর এখানে রয়েছে কালকে রাতের একটু আলু চচ্চড়ি, এটা রাতে রুটি খাবার জন্য রাতেবেলা করেছিলাম কালকে। এইদিকে দেখো তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি খেতে, প্রতিদিনের মতনই খেতে দিয়ে দিই সকালবেলা। ও যখন পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে যায় তারপরে বসে পড়েছে খেতে। আর সজনে ডাঁটা জানো তো দাদাভাই একদম খেতে ভালোবাসে না, হচ্ছে আগে সজনে ডাঁটা খাও তারপরে তরকারি খাবে। এদিকে দেখো আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, লাইটটা অন্ধকার রয়েছে, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ।
এইদিকে তো তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে এখন চলে যাচ্ছে কাজে। আজকে সাইকেলটা নিয়েই যাচ্ছে, আজকেও মেঘলা ওয়েদার, বললাম সাইকেলটা নিয়েই যাও, কারণ রাতে ফেরার সময় দেরি হয়ে গেলে কি বলতো অটোরও সমস্যা হয়। আর সাইকেলটা হাওয়া ছিল না, একবার বলছিল নেবো কি নেবো না, তারপর বললো না ঠিক আছে নিয়েই যাই। যাই হোক খেয়ে দিয়ে ও তো এখন কাজে বেরিয়ে গেল, আর আমি এখন বাকি বাইরের কাজগুলো করে নেব। চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর বন্ধুরা আজকে তো তোমরা আমার ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কি নিয়ে ভিডিও হতে চলেছে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, ব্লগের সাথে সাথে রোজকার কাজের সাথে সাথে একটু নিজের স্কিন কেয়ার করার আজকে একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ কি জানো তো, প্রতিদিন তো বাইরে বেরোতে হয়, প্রচুর রোদ, আর রোদে তো মুখে ট্যান পড়বে, এটা তো কোনো কথাই নয়। তাই বহুদিন ধরে মুখে কিছু করি না, তাই ভাবলাম আজকে একটু কিছু করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর কি করব, মুখে কি ব্যবহার করব সবটাই পুরো তোমাদের ভিডিওর সাথে সাথে বলে দেব। আর তোমাদেরও যদি ভালো লাগে তাহলে একবার তোমরা ব্যবহার করবে, উপকার পেলে অবশ্যই আবার করবে, এটাই না বলো। মেয়েদের তো আর প্রতি সময় যে পার্লারে যেয়ে ফেসিয়াল করার মতো সবার সময়ও হয় না, আর কিন্তু একটা মাসাজ প্রত্যেককেই নেওয়া উচিত। একটা বয়সের পর থেকে সবার স্কিনে প্রয়োজন একটা মাসাজের, যেটা হয়তো আমাদের সাংসারিক জীবনে চাপের জন্য হয় না। তাই ঘরোয়াভাবে কি করা যায় সেটাই তোমাদের।
তারপর দেখো চলে আসলাম স্নান করে। স্নান করে এখন কি খাচ্ছি জানো তো, মেয়ে নিয়ে আসলো টক দই। বললো মা আমার একটু টক দই খেতে ইচ্ছা করছে। আর ফ্রিজে কদিন ধরে টক দইয়ের প্যাকেটটা রয়েছে, কাটা হয় না, আর মনেও থাকছিল না। তাই ভাবলাম ঠিক আছে চলো, ও নিয়ে আসলো পরে বলে তাহলে চলো খেয়ে নিও। ও বলছিল একবার শরবত খাবো, দিয়ে আমি বললাম না আমি তো শুধুই খাবো, নাহলে ভালো লাগে না। আর আমার টক দই সত্যি কথা ভাত দিয়েও ভালো লাগে না, আর শুধুও না, একটু বিট লবণ ছিটিয়ে আমি তারপরে খাই। আর মেয়েও প্রথমে একটু নিয়ে কেমন করছিল জানো মুখটা, তারপর বললো না আমি একটু শরবত করেই খেয়ে নিই, আমার এরমভাবে ভালো লাগছে না। বললাম ঠিক আছে তুমি যাও যেইভাবে খুশি খাও। বলছে আমাদেরকে ভালোভাবে দেখা যাচ্ছে না, তাই মোবাইলের ক্যামেরাটা একটু ঠিক করে দিল। দেখো কি অবস্থা, একটু একটু করে খেয়ে বললো মা আমি শরবত করে খাচ্ছি। আমি বলছি তার আর গুণ নেই। বললো দোকানে তো দইয়ের শরবত কত টেস্টি হয়। আমি বলছি দোকানে টেস্টি হয় বলে যে বাড়িতে হবে এমন তো না। যাই হোক ও চলে গেল শরবত বানাতে, আর আমার খাওয়া কমপ্লিট। তারপরে দেখো বসে পড়লাম একটু নেল পালিশ পরবো বলে। অনেক দিন ধরে হাতে নেল পালিশ পরি না, নখগুলো কীরকম লাগছিল, তাই জন্য নেল পালিশ পরলাম।
এইবার চলে আসলাম মেন টপিকে, যেই ফেস প্যাকটা আমি বানাবো তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি একটা কাচের বাটি আর একটা ছোট চামচ। এই চামচের সাহায্যেই আমি উপকরণগুলো মেপে নেব। এখানে দেখো আমি এক চামচ বেসন ব্যবহার করলাম আর তার সাথে হাফ চামচ গুঁড়ো দুধ। বেসনটা তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। আমি যেহেতু একবার ব্যবহার করব তার জন্য আমি এক চামচ নিচ্ছি। তোমরা চাইলে এটা স্টোর করে দুদিন ব্যবহার করতে পারো ফ্রিজে রেখে। আমি যেহেতু এখনই ব্যবহার করব তাই একবারই নিলাম। আর এখানে নিয়ে নিচ্ছি 2 চিমটির মতো হলুদ গুঁড়ো। আর এবার তার সাথে নিয়ে নেব কোকোনাট অয়েল। তোমাদের ঘরে যে কোকোনাট প্লেন নারকেল তেল, কোনো গন্ধযুক্ত তেল নয়, প্লেন নারকেল তেল নিয়ে নেবে হাফ চামচ। দিয়ে তোমরা সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেবে। আর এখানে আমি ঘরের রান্নার হলুদই ব্যবহার করেছি, তোমরা চাইলে কস্তুরি হলুদও ব্যবহার করতে পারো। আমার কাছে যেহেতু ছিল না তাই আমি ঘরের রান্নার হলুদটাই ব্যবহার করলাম। তারপরে চামচে করে একটু জল মিশিয়ে সব উপকরণগুলোকে ফেটিয়ে একটা ক্রিমের আকার তৈরি করে নেব। দেখো আমি একদম অল্প পরিমাণেই তৈরি করে নিয়েছি। একবার ব্যবহার করব, আমার ফেসের জন্য এইটুখানি পরিমাণটাই পুরো ঠিক আছে।
প্রথমে তোমরা ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। আমি জল দিয়ে প্লেন মুখটা ধুয়ে এসেছি, আর আমার মুখে দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ ট্যান রয়েছে। আর আমি টিপটাকে খুলে নিচ্ছি। আগে টিপ খুলতে ভুলে গেছিলাম, তাই ভাবলাম না টিপটা খুলে নিই, নাহলে তো দেখানো যাবে না। যাই হোক, হাতের উপর টিপটা খুলে নিয়ে দুটো আঙ্গুলের সাহায্যে প্যাক যেইভাবে আমরা ইউজ করি সেরকমভাবেই ব্যবহার করব। চোখের তলা দিয়ে আইব্রু ছেড়ে আর চোখটা ছেড়ে পুরো ফেসের মধ্যে ভালোভাবে লাগিয়ে নেব। আর এই প্যাকটা ভীষণ উপকারী, তোমরা না লাগালে একবার বুঝতে পারবে না যে এটা কতটা কার্যকরী হয় স্কিনের জন্য। দেখো আমার পুরো প্যাকটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এটা আমি 20 মিনিটের জন্য রেখে দেবো। দেখো আমি 15 মিনিট পর ফিরে আসলাম, কারণ আমার যেহেতু ড্রাই স্কিন, আমার স্কিনে প্যাকটা বেশ ভালোভাবে টেনে গেছিলো। এবার প্লেন জল নিয়ে হাতের সাহায্যে জল মিশিয়ে মিশিয়ে একটু 2 থেকে 4 মিনিট হালকা মাসাজ করে নেব। আমি যেইভাবে করছি তোমরাও চেষ্টা করবে সেইভাবে করা। ফিঙ্গারের সাহায্যে মুখ গলা দিয়ে এইভাবে টেনে টেনে সুন্দরভাবে মাসাজ করে নেবে হালকা করে। এর সাহায্যে কি হবে জানো তো, স্কিনে যে রিঙ্কেলস থাকে সেগুলো আস্তে আস্তে কমে যায়। আর মুখে যে নোংরা এগুলো ওই মানে প্যাকটা তোলার সময় যদি হালকা হাতে মাসাজ করা যায় তাহলে ভালো পরিষ্কার হয়ে যায়। আর তোমরা দেখতে পাচ্ছ আমি মুখটা ডলতে ডলতেই আমার মনে হচ্ছে যেন স্কিনটা অনেকটাই গ্লো করছে, কারণ আমার মুখে যেই পরিমাণ ট্যান, আর আমি যেহেতু বাইরে বাইরে ঘুরে বেড়াই, মুখে কিছু ব্যবহার করি না, সেই কারণে তো আগের মুখের স্কিনটা তো দেখতেই পেয়েছো প্যাক লাগানোর সময়। আর এখন দেখো আমি ঠান্ডা জলের সাহায্যে একটা রুমাল দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। দেখো, আর রুমালটা দিয়ে খুব চেপে বেশি মুছবে না, হালকা হাতেই মুছবে। আর দেখতে পাচ্ছ কতটা স্কিনটা ফেয়ার লাগছে। সত্যি কথা আমি তো ভীষণ এই প্যাকটার প্রতি ফ্যান হয়ে গেছি। এই দেখো অসাধারণ, সত্যি কথা বলতে ভালোভাবে মুছে ক্লিন করে নিয়েছি আমি।
দেখতেই পেলে বন্ধুরা, স্কিনটা কতটা সুন্দর পরিষ্কার আর ট্যান রিমুভ হয়েছে। এই রকম হোম রেমেডি তোমরা ঘরে একবার ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এগুলো ঘরোয়া উপকরণ দিয়েই, কোনো এর সাইড এফেক্টও নেই। আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্রত্যেকের স্কিনে যাবে, ছোট থেকে বড় সবার স্কিনেই এই উপকরণগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারো। আশা করি তোমাদেরও খুব ভালো রেজাল্ট পাবে। আর সত্যি কথা বলতে নারকেল তেল মুখে মাখলে কতটা ভালো, যারা মাখে বা ব্যবহার করে তারা বুঝতে পারবে। হয়তো একটু চিপচিপে লাগে ঠিক, কিন্তু এরকম বেসনের সাথে ব্যবহার করলে আশা করি ওরকম কোনো কিছু মনে হবে না।
মেখে 10-15 মিনিট রেখে দিলে তারপর মুখটা একটুখানি আলতো হাতে স্ক্রাবিংয়ের মতো করে নেবে, তাহলে কি তোমাদের অবাঞ্ছিত যে স্কিনের লোমগুলো থাকে সেগুলো বেশ খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে। আর আস্তে আস্তে, সেটা একদিনে হবে না, আস্তে আস্তে স্কিনের লোমগুলো রিমুভ হয়ে যাবে। আর সত্যি কথা বলতে কি, আমি তো মাঝে মধ্যে এখন ট্রাই করি, আমার ভীষণই ভালো লাগে। তাই ভাবলাম যে তোমাদের সাথে একবার মানে শেয়ার করি, কারণ না শেয়ার করলে, না তার মানে উপকারিতা জানলে কেউ ব্যবহার করবে কিভাবে। এরকম হয়তো অনেকেই ভিডিও দিয়ে থাকে, জানি অনেক এরকম ইউটিউবার আছে যে যারা স্কিনের প্রতি মানে ঘরোয়া উপকরণ দিয়ে ভিডিও দেয়, কিন্তু আমি নিজে ব্যবহার করি, কখনো বেসনের সাথে আলুর রস দিয়ে, কখনো একটুখানি গোলাপ জল, বেসনের সাথে গোলাপ জল বা অথবা কাঁচা দুধ, ভীষণ উপকারিতা। আর সত্যি কথা বলতে বাইরে যে আমরা ফেস ওয়াশগুলো কিনি, ব্যবহার করি, তার মধ্যে বিভিন্ন কেমিক্যাল থাকে ঠিকই, হয়তো ইনস্ট্যান্ট ওরা একটা ফেয়ার দেখায়, কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে যেই স্কিনের যে ফেয়ারটা, সেটা কিন্তু ফেস ওয়াশ ব্যবহার করলেও অতটা ভালো উপকারিতা পাওয়া যায় না। আর এরকমভাবে করলে সত্যি কথা মুখের নিজের স্কিনকে নিজেই আস্তে আস্তে চিনতে পারবে যে কতটা পরিবর্তন হয়েছে। মানে আমার তো ভীষণই সত্যি কথা বলতে বাইরে বেরোতে হয়, বাইরে রোদে ঘুরে ঘুরে বেড়াই, আমি কোনো কিছু ব্যবহার করি না, কারণ আমার সানস্ক্রিন আছে, ব্যবহার করতে একদমই ভুলে যাই, যেই কারণে আমার মুখে প্রচণ্ড না ট্যান পড়ে জানো না। আর বিশেষ করে কিছুদিন যাবৎ আমার মুখে একটা পিম্পলসের সমস্যা, তোমরা হয়তো ভিডিওতে দেখতে পাও, এই দেখো এই যে হালকা হালকা হয়ে রয়েছে, এরকম ওঠে কমে, এরকম ওঠে কমে, মানে হতেই থাকে সারা বছরই। যেই কারণে মুখের মধ্যে একটা মানে হালকা ছোপ ছোপ দাগ হয়ে গেছে। এরকম হোম রেমেডি তোমরা বাড়িতে ব্যবহার করতে করতে দেখবে আস্তে আস্তে দাগ স্পট আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। কারণ দেখো কোনো কিছু তো একবারে রিমুভ হয় না, সেটা প্রতি সময়, প্রতিদিন প্রতিদিন এইসব রেমেডি প্রতিদিন তোমরা ব্যবহার করো না, অন্তত সপ্তাহে 2 থেকে 3 দিন, মানে খুব কম করে হলেও 2 দিন ব্যবহার করো, আশা করি তোমরা খুব ভালো ফল পাবে। যাই হোক চলো, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা আজকের হোম রেমেডিটা তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন এই রকম হোম রেমেডি ভিডিও নিয়ে। চলো তাহলে সবাইকে টাটা।